আসসালামু আলাইকুম। Very important video for Bangladesh, so make sure গুরুত্ব দিয়ে দেখবেন এবং পারলে শেয়ার করে দিবেন। আমার পিছনে যে ফটোটা দেখতে পাচ্ছেন, রাইফেল হাতে, উনি ভদ্রলোক হচ্ছে আশিক চৌধুরী, বাংলাদেশ বিনিয়োগ বিনিয়োগ উন্নয়ন বোর্ডের বা বিডার চেয়ারম্যান। টার্কিশ কর্তৃপক্ষ তুরস্কেতে অর্থাৎ এম কে ই দিয়ে তৈরি can twelve sniper rifle হাতে আশিক চৌধুরী, বাংলাদেশ বিডার চেয়ারম্যান। সেই আশিক চৌধুরী যিনি একটি প্রেজেন্টেশন দিয়ে অনেকের ঘুম হারাম করে নিয়েছেন, জেলাসে অনেকেই মরে যাওয়ার মতো অবস্থা এতটাই। এবং কেন উনি গেছেন সেটা হচ্ছে তুরস্ক বাংলাদেশকে অর্থাৎ অস্ত্র, বলা হচ্ছে যে অস্ত্রের ভান্ডার নিয়ে আসছে তুরস্ক, অর্থাৎ বাংলাদেশ মুসলিম ভ্রাতৃত্ববোধের এই আহ্বানে সাড়া দিয়ে তুরস্ক বাংলাদেশকে প্রোটেকশনের জন্য, বলতে পারেন ভারতীয় আগ্রাসন থেকে প্রোটেকশনের জন্য স্বয়ংসম্পূর্ণ করতে যাচ্ছে তুরস্ক, <clears throat> president Erdogan. এই জন্য বিডা চেয়ারম্যান তুরস্কে আছেন এবং এই কারখানাটি উনি মানে পরিদর্শনে আছেন এবং এই সে অস্ত্র যা একে ফোর্টি সেভেন রাইফেলসের সমমান বাংলাদেশে আসবে, এটা নিয়েই তোলপাড় মূলত। নাও অস্ত্র তো অনেক দেশে কিনে, বাংলাদেশে কিনে, পৃথিবীর বিভিন্ন দেশ অস্ত্র বিক্রি করে, বাট এটা শুধু অস্ত্র বিক্রি নয়, এটা হচ্ছে এটার মাধ্যমে টট টিওটি অর্থাৎ ট্রান্সফার অফ টেকনোলজি চুক্তি স্বাক্ষর করবে বাংলাদেশ, যে চুক্তিতে চুক্তিতে চুক্তির বিনিময়ে বাংলাদেশ নিজ দেশে টার্কিশ প্রযুক্তির অস্ত্র তৈরি করবে। নজিরবিহীন প্রস্তাব মানে তুরস্ক থেকে বাংলাদেশের জন্য। We have never seen anything like that, এবং এটা আনএক্সপেক্টেড, বাট তারা বিশ্বাস করে বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দরকার, যে ধরনের আগ্রাসী মানে একটা পরিবেশের ভিতরে বাংলাদেশ আছে, এটা শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের কারণে সম্ভব হয়েছে এবং আশিক চৌধুরীদের মতো ব্যক্তির কারণে, তাদের ডিপ্লোমেসির কারণে এবং এই ধরনের কমিউনিকেশন নেটওয়ার্কিংয়ের কারণে সম্ভব হয়েছে। এবং এটা ভারত মানতে পারছে না। আমি বললাম না, এটা ঐতিহাসিক একটা ফটো, এটা সাধারণ ফটো না। আমি আমার ফেসবুকে এটা শেয়ার দিয়েছিলাম, আপনারা শেয়ার করেছেন অবশ্য। এটা বাংলাদেশের ভারতের জন্য কলিজা কাঁপানো অস্ত্র। চীনের জেটেন সি আপনার ফাইটার জেট মানে আর্মস যেগুলো চীনের মানে সমস্ত আসতেছে বাংলাদেশে, বাট এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আমরা অস্ত্র কিনবো না, আমরা বানাবো বাংলাদেশে। ভারত ভারতের রীতিমতো গুম হারাম। পরের দিনেই কিন্তু তুরস্ক নিয়ে তুরস্কের বিরুদ্ধে বিষোদগার করেছেন নরেন্দ্র মোদী এবং ভারতীয় গভর্নমেন্ট, because তারা কখনো চাননি বাংলাদেশে এগুলো আসুক।
এটার সাথে কি নির্বাচনের সম্পর্ক আছে? অফকোর্স। এই যে দেখেন না, নির্বাচন মানে দিতে হবে আগামীকালকেই, ভারতীয় প্রেসক্রিপশন। ওয়াই? Because অস্ত্রগুলো আসবে ঠিক ছয় মাস থেকে নয় মাসের ভিতরে বা চার মাসের পরে। অর্থাৎ যত তাড়াতাড়ি পারেন ডক্টর ইউনূসকে সরাতে হবে, তাকে বিদায় করতে হবে, তাহলে চীনের অস্ত্র ভান্ডার, তুরস্কের অস্ত্র বাংলাদেশে আর ঢুকবে না। ভারতের এই পলিসি এবং এই ট্যাবলেটটাই আমরা খাচ্ছি, আর আমাদের সোশ্যাল মিডিয়ার অনেকেই সেই ট্যাবলেটটাই খাচ্ছেন। রীতিমতো দেশদ্রোহিতার সামিল এবং দেশদ্রোহিতার মানে উল্লাস করছেন, না বুঝে না জেনে অথবা বুঝে না বুঝে। অনেক রাজনীতিবিদ, অনেক মিডিয়া ব্যক্তিত্ব। নির্বাচন আমরা চাই, অফকোর্স নির্বাচন হতে হবে, ন্যূনতম রিফর্মস করেই নির্বাচন হওয়া উচিত বলে মনে করি বাংলাদেশে। না হলে যেই লাউ সেই কদুই হবে। হ্যাঁ, অনেক সমালোচনা করবেন আপনারা, I understand, but যে প্রপোজগুলো প্রপোজালসগুলো দেওয়া হচ্ছে এগুলা যদি অন্ততপক্ষে আইন আকারে ছেড়ে দেওয়া হয়, বিএনপি এসে এগুলা পরিবর্তন করবে না। বিএনপি এতটা ফেসিস্ট হবে না কখনোই। সো এজন্যই ভারত চায় না কখনোই এগুলো। এবং এই ভারতের প্রেসক্রিপশনে নির্বাচন, আওয়ামী লীগের প্রেসক্রিপশন নির্বাচন, আশ্চর্যজনক হলেও সত্য, বিএনপির একই প্রস্তাব নির্বাচন। ইয়েস, they can, নির্বাচন চাওয়া অপরাধ নয়, বাট আমরা বলছিলাম যে ন্যূনতম এইগুলা দরকার এবং এই কাজগুলা যেন না হয় বাংলাদেশের, বাংলাদেশ যেন ভারতের চিরদিনের যেন করদরাজ্য থাকে, কোনোভাবেই স্বয়ংসম্পূর্ণ না হয় প্রোটেকশনে, যেভাবে ইচ্ছা সেভাবে তারা ঘুরাতে পারে করদ রাজ্যের মতো। সেই পরিকল্পনার অংশই কিন্তু নির্বাচন দাও, নির্বাচন দাও। অফকোর্স নির্বাচন দিতে হবে, নির্বাচন দরকার, কিন্তু নির্বাচন দিয়ে যদি আরও একটি মানে ফেসিজম অথবা ভারতীয় মানে আগ্রাসনকে পুনঃপ্রতিষ্ঠা করতে হয়, সেই নির্বাচন কতটুকু কার্যকর হবে সেটাই দেখার বিষয়, সেটাই চিন্তার বিষয়। এবং এই ফটোটা আবারও দেখবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন। This is what exactly happening. মনে রাখবেন, অস্ত্র বিক্রি নয়, টেকনোলজি ট্রান্সফার টিওটি বাংলাদেশে দিতে চায়। নজিরবিহীন ঘটনা। এখানেই ভারতের মাথা ব্যথা, এখানেই ডক্টর ইউনূসকে সরিয়ে দিতে পারলে তারা এখন সর্বোচ্চ রাষ্ট্রীয় ক্ষমতা প্লাস আমাদের দেশের দালালকে দিয়ে সরকারকে ব্যতিব্যস্ত করা, বিপজ্জনক অবস্থায় দেশে একটা কেওস সৃষ্টি করার অপচেষ্টায় লিপ্ত সেই ভারতীয় দেশীয় দালালরা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।